জয় বলছি বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে সারা দেশে আমাদের হচ্ছে রূপপাট হচ্ছে আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে অনেকে হত্যা করা হয়েছে এই পরিস্থিতিতে আমি বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন গণতান্ত্রিক এবং সব থেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায় দেশকে বাংলাদেশকে স্বাধীন করেছে আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না তবে আমাদের নেতা নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয় আওয়ামী লীগ ছাড়া সম্ভব না আওয়ামী লীগ হচ্ছে সবথেকে বড় দল আওয়ামী লীগ কোথাও যাবে না আওয়ামী লীগ শেষ নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান আপনারা না আমরা আছি পরিবার কোথাও যায়নি আমরা আপনাদের সাথে আছি দেশকে আমাদের আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায় তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই জঙ্গিবাদ মতো তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয় শেখ হাসিনা মনে যাননি আমরা কোথাও যাইনি বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না আসলে কথাগুলো আপনারা শুনলেন তো অবশ্যই আপনাদের মন্তব্য এবং মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর সবার কাছে আমার অনুরোধ থাকবে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন শেয়ার করে আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন তো ভালো থাকেন সবাই সুস্থ থাকেন আল্লাহ হাফেজ